আগামী তেইশে জানুয়ারি থেকে বারাবনি ব্লকের দোমানি কেলেঝোড়ার যে উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে আয়োজিত হবে MLA CUP ক্রিকেট প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে প্রক্রিয়া এবং তারই অঙ্গ হিসেবে দোমানির একটি বেসরকারি সভাগৃহে আয়োজিত হয় খেলোয়াড়দের নিলাম প্রক্রিয়া, অর্থাৎ কোন খেলোয়াড় কোন দলে যাবে এবং তার কি ভিত্তি হবে সে ব্যাপারে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয় এই নিলাম প্রক্রিয়ার মধ্য দিয়ে। এই যে MLA CUP দু হাজার পঁচিশ, সেখানে বারাবনি ও সালানপুর থেকে মোট বারোটি দল অংশগ্রহণ করবে এবং খেলোয়াড়দের নিলাম প্রক্রিয়া অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং অন্যান্য বিশিষ্টজনেদের মধ্যেও ছিলেন বারাবনি থানা আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। স্বাভাবিকভাবেই খেলোয়াড়দের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় এবং ক্লাব কর্তৃপক্ষ তাদের পছন্দ সহ প্লেয়ারদেরকে তাদের নাম সই করান এবং তেইশে জানুয়ারি MLA CUP ক্রিকেট প্রতিযোগিতার বিষয় নিয়ে বক্তব্য তুলে ধরেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
Six hundred, six hundred one, seven hundred ten, seven hundred, table number ten, seven hundred one, seven hundred two, the last call for everyone. Eight hundred, table number four, eight hundred one, eight hundred one, eight hundred two, the last call for everyone. It's last call for everyone. Please. Thank you sir. तो सबसे पहला जो सीरियल नंबर आया है sixty seven, serial number thirty two, serial number thirty two, serial number thirty two Anup Kumar Singh. And interest.
সবাই। তো যারা যে সিস্টেমে, মানে এটা এটা আমি দেখছিলাম আমাদের ভারতে বা অন্য জায়গায়, আমাদের ভারতের সবচেয়ে যেটা প্রসিদ্ধ আইপিএল যেটা করা হয়, ঠিক সেই টাইপের ক্রিকেটটা এখানে হচ্ছে। তো আমি যারা এসছে এখানে আগত সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা রইল। এবং যারা আমাদের বারাবনি বিধানসভায় প্রচুর প্রতিভা আছে, ক্রিকেটে হোক, ফুটবলে হোক, বিভিন্ন বিভিন্ন জিনিসে, তো তারা যাতে চান্স পায় এবং তারা যাতে ভালো খেলতে পারে এবং আরো উপরে উঠতে পারে, তার চেষ্টা নিশ্চিতভাবে আমরা আগামী দিনে করব। এবং আমি সকলকে এখানে বিশেষ করে আমাদের ব্লক প্রেসিডেন্ট অসিত সিং সহ তার পুরো টিমকে আমার অনেক অনেক অভিনন্দন রইল। সারা পশ্চিম বর্ধমান জেলায় একটা মানে বিশাল কিছু একটা জিনিস করুক এবং তার জন্য আমি অসিতকে বলবো, পুরো টিমকে, আমাদের যোগু আছে, সবাইকে সবাইকে বলবো এটা যাতে একদম হাইলাইট বিশাল পরিমাণে হয়। মানে পশ্চিম বর্ধমান জেলায় যেমন MLA CUP একদম সেরা MLA CUP হয়, সেটা আমি সবাইকে অনুরোধ করবো। এবং তার জন্য যে কোনো ধরনের দরকার আছে, সেটা তো আমাদের আছেই, করবে আমরা।
অন্যদিকে বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, শুনে নেব।
হয় কয়েক বছর থেকে টুর্নামেন্টটা চলছে, তিন দু তিন বছর হলো। এবছর এমএলও এসছেন, আমাদের ওসি স্যার সকলে এখানে উপস্থিত আছেন। অকশানটা শুরু হোক তেইশ তারিখ থেকে, নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের এই খেলাটা শুরু হবে, আট দিন ধরে চলবে। এবং আমরা চাইবো যে ভালো করে প্রচার করতে আমাদের যারা প্রধানরা আছে, পার্টির কেডাররা আছে এবং যারা ক্রিকেট কর্মী আছে, তারা সকলে যদি খেলাটা উপভোগ করে।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.